একদমই কম দামে আমাদের বিল থেকে আমরা টাটকা দেশি মাছ কিনলাম। আর এই দেশি মাছ কার কার পছন্দ অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এর আগের ভিডিওতে বলেছিলাম যে শাপলা ফুল তোলার পরে আমরা কিন্তু মাছ কিনলাম। তো এই তো এখানে চলে আসছি মাছ কেনার জন্য। আমরা শাপলা ফুল তুলে আসতে আসতে আমার আব্বা একজনের কাছ থেকে মাছ কিনে ফেলেছে, আর সবাই অপেক্ষা করছে অন্য যে মাছ আনবে তার জন্য। সকালবেলা হলে এখানে অনেকটাই ভিড় হয়, সবাই মাছ কেনার জন্য অপেক্ষা করে। ঠিক আমরাও কিন্তু অপেক্ষা করছিলাম মাছের জন্য। আর এই শীতের কুয়াশায় কিন্তু এই সুন্দর মোমেন্টটা আমি বেশ ভালো এনজয় করছিলাম। আর এই ভাই হলো ঘুনি পেতেছে, আর এই ঘুনি থেকে কিন্তু টাটকা টাটকা চিংড়ি মাছ পাওয়া যায়, যা খেতে ভীষণ টেস্টি লাগে। যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করতে করতে মাছ নিয়ে চলে এসেছে। সো চলেন দেখি কি মাছ এখানে। আমি কিন্তু বিলের মাছ অনেক বেশি পছন্দ করি, তো আমার মতো কে কে আছেন যারা বিলের মাছ অনেক বেশি পছন্দ করেন?
ওরে মাছ, এই তো মাছ কয়, এই হলো মাছ, এই হলো মাছ।
ডোঙা থেকে ওঠানো আগের মাছগুলো কেনা হয়ে গেছে। আর এই যে এই ভাইয়াটাও কিন্তু মাছ নিয়ে এসেছে, তো এনার কাছ থেকেও আমরা মাছ কিনলাম। উনি মাছ উঠানোর পরে সবাই মিলে মাছ দেখছিল আর ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম যে এখানে কি কি মাছ আছে। যাই হোক, এই মাছগুলোও আমরা কিনে নিয়েছি। তো সবগুলো মাছ আমরা একটা পাত্রে নিচ্ছিলাম। আমি ছোটো মাছ পছন্দ করি, তাই আমার আব্বা ছোটো মাছ কিনে আমার জন্য পাঠিয়ে দেয়, আর আমি যাওয়ার আগে কিনে রাখি। তো এবার আমি যাওয়ার পরে কিনেছি, এজন্য আমি আপনাদের ভিডিও করে দেখাতে পারলাম। বাবারা হয়তো এমনই হয়, তাই না? তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। যাই হোক, এখন আমার আব্বা সবাইকে টাকা দিয়ে দিল। আর আমরা এখানে মাছ কিনেছিলাম হলো 1100 টাকার। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। আর এখানে দেখেন যে সব ধরনের মাছ আছে, আর এই সব ধরনের মাছ কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমরা চলে আসতে আসতে দেখলাম অন্য একজন মাছ উঠিয়েছে, আর এগুলো ছিল একদমই টাটকা চিংড়ি। তো এই চিংড়ি মাছগুলো আমরা দিয়ে দিলাম আমাদের সেই মাছের পাত্রে। আমরা হলো চারজনের কাছ থেকে মাছ কিনেছি, আর চারজনের কাছ থেকে মাছ কেনার পরে পুরো গামলাটাই ভরে গেছে। বাড়ি যাওয়ার পথে দেখলাম ছোট্ট ছোট্ট পিচ্চিরা কিন্তু বড়শি দিয়ে মাছ ধরতেছে। ইস, ছোট্টবেলায় কতই না বড়শি দিয়ে মাছ ধরেছি। শাপলা ফুল তুললাম, সাথে মাছও কিনে নিয়ে গেলাম। ইস, বিষয়টা অনেক বেশি সুন্দর। আমার অনেক বেশি পছন্দের একটা মাছ হলো এই বাইম মাছ। তো ছোটোবেলায় কিন্তু যখন আমাদের এই ভেড়ি সেচতো তখন কিন্তু আমি এই বাইম মাছ কখনোই ধরতে পারতাম না, অনেক বেশি ভয় লাগতো। এখানে পাঁচ মেশালি যাবতীয় সকল প্রকারের মাছ ছিল। তো আমরা আবার বাড়ি আনার পরে বলছিলাম যে দেখি মাছগুলো মেপে দেখি যে কত হয়। তো যেই কথা সেই কাজ, তো সবাই দাঁড়িপাল্লা নিয়ে চলে এসেছে মাছ মাপার জন্য।
তো আমরা মাছগুলো আগে বাছাই করছিলাম যে বড় যে মাছগুলো ছিল এই মাছগুলো আগে আমরা আলাদা করছিলাম যাতে আমাদের কাটতে সুবিধা হয়। আসলে শহরে থেকে এমন টাটকা টাটকা মাছ পাওয়া যায় না, আর ছোটো মাছ তো খুবই রেয়ার, একদমই পাওয়া যায় না। যাই হোক, মাছগুলো দেখুন যে কি সুন্দর তাজা, আমার তো মানে খাওয়ার থেকে দেখাই হলো মনটা ভরে গেছে। যাই হোক, এখন আমরা মাপামাপি শুরু করে দিয়েছি। যাই হোক, আমার ছোটো ভাই মাছগুলো মেপে দেখছিল, আর এখানে প্রায় ৮ কেজি মাছ হয়েছিল, যার দাম পড়েছিল হলো ১১০০ টাকায়। তো ১১০০ টাকায় এত মাছ পাওয়া আসলে একটা অন্যরকম ব্যাপার। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।